আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগত। তো আমি আজকে চুই পিঠা নিয়ে এসেছি আপনাদের মাঝে। চুই পিঠা বানানোর সবচেয়ে সহজ রেসিপি আপনাদের শিখিয়ে দিব আজকে পদ্ধতিটা। তো এখানে আমি 1 কাপ পানিতে 1 চামচ লবণ দিয়ে পানিটা ফুটে উঠলে এখানে 1.5 কাপ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে এইভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিব। তো এই যে দেখেন চালের গুঁড়িটা ইয়েটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে এইভাবে খুব ভালো করে সময় নিয়ে ধীরে ধীরে মানে যখন আপনার হাতে সহ্য হবে এই পরিমাণ গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে বারবার। তারপর আমি 4টা ভাগ করে নিয়েছি। ভাগ করে ছোট ছোট গোল গোল করে নিয়ে সেটাকে ভাগ করে ভালো করে আরও শুকনো গুঁড়ি দিয়ে মাখিয়ে এখানে আমি 5টা করে ভাগ করে নিয়েছি। তারপর দেখেন সহজে করে লম্বা লম্বা করে আমি এই এক একটা গোল আটার খামিরটাকে লম্বা লম্বা করে এইভাবে করে লম্বা করে দড়ির মতো করে করে নিব। আর বাকিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে গেলে আর গুঁড়িটাই হবে না, এই জন্য ঠান্ডা গরম রাখার জন্য ঢেকে রাখতে হবে। তো এই যে দেখেন আমি এভাবে ছোট ছোট ওই লম্বা লম্বা দড়ির মতো ওই খামির থেকে আবার ছোট ছোট এভাবে করে আঙুল দিয়ে কেটে নিয়ে একই মাপে তো হাত দিয়ে এইভাবে করে মানে পেছন থেকে সামনে একটু করে টেনে দিলে পিঠাটা সুন্দর তৈরি হয়ে যায়। তো আমরা আসলে আগে তো দেখা যেত গ্রামে অনেকেই এই পিঠা বানাইতে সাহায্য করতো, কিন্তু আমরা যারা একা একা চেষ্টা করি পরিবারকে গ্রামীণ স্বাদের সমস্ত পিঠা খাওয়ানোর জন্য, তখন দেখেন আমার এই যে এতগুলো পিঠা হয়েছে এখানে, তখন আমরা এইভাবেই ঘরের মধ্যে মানে পিঠাটা বানিয়ে নেওয়ার চেষ্টা করি ধীরে ধীরে। তো এটা আসলে খুব সহজ, এটা আমি একজনের কাছ থেকে শিখেছি, শেখার তো কোনো শেষ নেই, এক ভাবির কাছ থেকে শিখেছি এইভাবে ছোটো ছোটো। আগে এই পিঠাটা আমার কাছে অনেক কঠিন মনে হতো, কিন্তু এখন এই সিস্টেমে বানালে খুবই সহজ মনে হয়। তো আমি 2 লিটার গরুর খাঁটি দুধ নিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি ভালো করে বলক উঠিয়ে নিব। এখানে দিয়ে দিয়েছি 3টা এলাচ আর তেজপাতা, দারচিনি দিয়ে দুধটাকে আমি বলক উঠাবো। আর এখানে আমি খেজুরের গুড় একটু গরম পানি দিয়ে ওভেনে একটু গালিয়ে নিলাম। তো এইভাবে দুধটা যখন বলক আসবে সামান্য একটু গুড় দিয়ে দেখতে হবে যে দুধটা যেন ফেটে না যায়। তো দেখেন এই যে গুড়টা দেওয়ার পর আমার দুধ কিন্তু ফেটে যায় না। বলক ওঠার পর আমি বাকি গুড়গুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে যে দেখেন বলক যখন আসবে এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব হলো নারকেল কুচি। আমার নারকেল গ্রেট করা ছিল, তো সেই নারকেলটা দিয়ে আর খেজুরের গুড়ের টেস্টটাকে আর একটু পারফেক্ট করার জন্য এখানে আমি 1 চামচ চিনি ব্যবহার করেছি। তো ভালো করে নেড়ে চেড়ে বলক উঠলে তারপরে এই যে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলোকে আলতোভাবে দুধের মানে শিরার সাথে ভালো করে এভাবে নেড়ে চেড়ে হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। আর সামান্য একটু 2 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রাখলে বলক আসলে পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি টাইম লাগে না, পিঠা কিন্তু ভেঙেও যাবে না। তো রসাটা একটু বেশি রাখতে হবে গরম এই পিঠাটা মানে ইয়ে করা রান্না করার পরে, তো কারণ ঠান্ডা হয়ে গেলে যেহেতু চালের গুঁড়ি এটা আর একটু ঘন হয়ে আসবে। তা আমি আপনাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। আমার পিঠা কিন্তু হয়ে এসেছে প্রায়, আমি এখন পরিবেশন করব। আর একটু ঢেকে দিব চুলাটা বন্ধ করে দিয়ে। কতক্ষণ রাখার পরে এই যে আমি বাটিতে ঢেলে নিলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো আমার পরিবারের হাজব্যান্ড বাচ্চারা খেয়ে বলেছে যে গ্রামীণ স্বাদ যদি শহরে বসে পায়, এই জন্য আমাকে তারা অনেক ধন্যবাদ দিয়েছে। তো আপনারা এইভাবে পরিবারকে খুশি করার জন্য এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। শীতের সময় এই পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।